এই মাছটার ডেলিভারি আছে বসিরহাট ঘোষবাড়ি। এই যে মাছ হিল দেওয়া হচ্ছে, এই হিলের মাধ্যমে পুরো রাস্তাটাই যাবে। সারা রাস্তাটা এইভাবে হিল দিয়ে নিয়ে যেতে হবে। এটা তো অক্সিজেন হচ্ছে। এই হিল যদি না দেওয়া হয় মাছগুলো সব মারা যাবে। এই যে হিল দেওয়া হচ্ছে। কটা সকাল 8:30 9টায় পৌঁছাতে পারবো? প্রায় বসিরহাটে ঢুকেই গেছি। এই সামনে আছে বসিরহাট কলেজ, যে দেখা পেয়ে গেছি। চলুন চলুন, আপনি আগে চলুন। এই যে দেখা পেয়ে গেছি। ওই যে পুকুরে খালি হচ্ছে মাছ, ওই পুকুরে দেওয়া হচ্ছে মাছগুলো। দেখুন রূপচাঁদা মাছ। তা আপনি আজ কি কি মাছ নিলেন?
রূপচাঁদা নিয়েছি আর এই ব্ল্যাক টপ চারখানা,
হ্যাঁ, আর পাঙাশ আছে 10 কিলো।
পাঙাশ 10 কিলো।
তা আপনার মাছগুলো ঠিক আছে তো? এই যে মাছটা সব দেওয়া হয়ে গেছে, পেমেন্টও পেয়ে গেছি। এই যে গাড়ি রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। রূপচাঁদা মাছ, 200 লাইনের রূপচাঁদা,
8 8
চাঁদা পাঙাশ, তার সাথে 4 পিস বিলাক কাপ যাবে একই গাড়িতে। 4 পিস বিলাক কাপ চাইছেন পুকুরে ফেলার জন্য শখে। এই যে এটাও গাড়ির ভিতরে দিয়ে দিলাম। ডেলিভারি আছে বসিরহাট ঘোষবাড়ি।
8
এই যে মাছ এখান থেকে ওয়েট করা হচ্ছে।
8 9 9
আজকে অর্ডার আছে 30 কিলো রূপচাঁদা আর 10 কিলো পাঙাশ। পাঙাশ ড্রামে নিয়েছি আর রূপচাঁদা ভালো করে বেঁধে নিবি ভাই, রাস্তায় গিয়ে পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। যত বড় হবে তত কালার পাল্টে যাবে। এখন কত সুন্দর কালার চলে এসছে মাছের।
11 11 11 13 13।
এই যে মাছ বাজার, এখনো বাজার আছে, সকাল 7টা পর্যন্ত বাজার থাকবে। সব বাজারে এখনো মাছ নিয়ে সবাই বসে আছে।
এই যে আমাদের গাড়ি, আজকের ছোট গাড়ি, অল্প মাছ এর জন্য ছোট গাড়ি, বেশি মাছ হলে বড় গাড়ি হয়, বড় গাড়িও আছে। রেডি হয়ে গেছে। এই যে হিল দেওয়া হচ্ছে, এই হিলের মাধ্যমে পুরো রাস্তাটাই যাবে, সারা রাস্তাটা এইভাবে হিল দিয়ে নিয়ে যেতে হবে। এটা তো অক্সিজেন হচ্ছে, এই হিল যদি না দেওয়া হয় মাছগুলো সব মারা যাবে। এই যে হিল দেওয়া হচ্ছে জলে, অক্সিজেন। আমাদের গাড়ি পুরো রেডি হয়ে গেছে, এই রওনা দেবো। এখন বাজে 5:30। রেডি, স্টার্ট দে চ। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে, এবার রওনা দিচ্ছি। কটা সকাল 8:30 9টায় পৌঁছাতে পারবো? এই যে এখন রওনা দিলাম। এই মাছ বাজার, মাছ বাজার থেকে বেরোচ্ছি মাছ লোড করে। ঠান্ডা ভালোই পড়ে গেছে। এই যে আমাদের চেম্বার, একটা প্যাকিং সেন্টার আছে, বড়মা প্যাকিং সেন্টার। আপনারা যদি বাজার থেকে মাছ কিনুন, মাছ কেনার পর মাছগুলো এখানে প্যাকিং করে নিতে পারবেন। বাজারের সাথে সাথে প্যাকিং সেন্টারও খুলে যায় একই টাইমে। এই যে এখন বাজারও খোলা আছে, প্যাকিং সেন্টারও খোলা আছে।
উজ্জ্বল, তোর গামছাটা দে তো।
এদিকে চলে যাচ্ছে কল্যাণী, বাদিকে আর ডান দিকে মুড়াগাছা মোড়। আমরা ডান দিক হয়ে যাব, বসিরহাট যেতে হবে। যে পাম্পে দাঁড়িয়েছি, এই যে গাড়িতে এখন তেল নিচ্ছে, তেল নিয়ে আবার রওনা দেবো। এই যে মাছের হিল চলতেই আছে, সারা রাস্তা এমনই হিল চলবে পুরো রাস্তাটাই। সব কিছু ঠিক আছে। ড্রামের ভিতরে পাঙাশগুলো আছে। এখন সকাল 6টা বাজে, এখনো চারিদিকে কুয়াশায় ঢাকা, রাস্তা পুরো কুয়াশায় ঢেকে আছে। দেখার মতো কিছু কিছু পাখি দেখা যাচ্ছে। বিভিন্ন আওয়াল সিদ্ধি মাছের আড়ত, এখানে সব বড় মাছ বিক্রি হয়, এখানে সব রকম মাছ পাওয়া যায়। এখন আমরা এসে পৌঁছালাম আওয়াল সিদ্ধি চৌমাথা। আমরা আজ যাবো, জায়গায় দাঁড়ালাম, একটু চা খাবো, মাছটাও দেখে নেবো। এখন হাফ রাস্তা চলে এসেছে।
ঠিক আছে। এই যে চায়ের দোকানে দাঁড়িয়েছি, চায়ের দোকান জায়গাটায় দাঁড়িয়েছি, এটা হচ্ছে রুদ্রপুর, বসিরহাটের আগে রুদ্রপুর। এই যে চা খাওয়া কমপ্লিট হয়েছে, আবার আমরা রওনা দেবো। রুদ্রপুর বাদুড়িয়া, উত্তর 24 পরগনা। চলো। সোনা হোটেল। এখন এই প্রায় বসিরহাটের কাছাকাছি চলে এসেছি, এই প্রায় বসিরহাটে ঢুকেই গেছি। এই সামনে আছে বসিরহাট কলেজ। এই যে বসিরহাট চৌমাথা মোড়ে চলে এসেছি, সোজা চলে যাচ্ছে বসিরহাট থানা। আমরা এই চলে আসলাম, মাছ নিয়ে চলে এসেছি প্রায় আমাদের পার্টির বাড়ির কাছাকাছি, আর হাফ কিলোমিটার রাস্তা আছে, বাড়ির রাস্তায় ঢুকে গেছি, যে দেখা পেয়ে গেছি। চলুন চলুন, আপনি আগে চলুন। এই যে দেখা পেয়ে গেছি আমাদের পার্টির। এই যে আমাদের মাছ গাড়িতে খালি হচ্ছে,
খালি আছে 8, 10, 12 কিলো মাছ আছে।
ওই যে পুকুরে খালি হচ্ছে মাছ, ওই পুকুরে দেওয়া হচ্ছে মাছগুলো। দেখুন রূপচাঁদা মাছ, মাছগুলো খুব সুন্দর এসছে, একটা মাছও মরেনি, এত রাস্তা এসছে।
আর তোমাকে পানি বেশি, এই তো পানি ধাক্কা মারতে ইয়ে।
এ ভাই, ওই হাঁড়িতে দে মাছটা দে। মাছ ঠিক আছে তো?
হ্যাঁ,
একটা মাছও কিন্তু মরেনি, দেখছো তো কত সুন্দর মাছটা এসছে।
পানিও কম।
জলও পরিষ্কার।
এ আমার ছেলের ইয়ে নেয়নি।
না না, আপনার ছেলেটাই কথা হলো ফোনে।
হ্যাঁ,
হ্যাঁ, কিছু জল দিতে হবে? দিতে হবে না, দাঁড়া আমি জল এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
দেখো কয়েকদিন টাকা নিয়ে নে।
মার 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 মার।
ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও।
এই যে মাছ ঢাল এখন মাপা হচ্ছে, মেপে মেপে পুকুরে ঢালা হবে। মাছের কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, ওদের এই থাকবো কিন্তু।
আমি বলি জাহাঙ্গীরিকে পুকুরে দিয়ে দিচ্ছে।
আর জায়গাটার নাম কি আছে চাচা?
উত্তর খোলাইচন্ডী
তা আপনি আজ কি কি মাছ নিলেন?
রূপচাঁদা নিয়েছি আর এই ব্ল্যাক টপ চারখানা
হ্যাঁ, আর পাঙাশ আছে 10 কিলো।
পাঙাশ 10 কিলো, হ্যাঁ।
তা আপনার মাছগুলো ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
এই যে আপনার যে মাছটা এসেছিল গাড়িতে করে, ঠিক আছে তো সব কিছু? কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, ঠিক আছে। না না, অসুবিধা নেই। মাছ
এখানে মাছ মেপে দেখিয়েও দিয়েছি, কোনো কোনো প্রবলেম নেই। মাছটা খুব সুন্দর।
হ্যাঁ।
নেক্সট বার আবার অর্ডার দিলে আবার আসবো, এরপরে আবার দেখা হবে। যদি আপনাদের কারো মাছ প্রয়োজন হয় ফোন করবেন, আমরা সব জায়গায় মাছ ডেলিভারি দিয়ে থাকি। এটা আছে বসিরহাট ঘোষবাড়ি। মাছটা সব দেওয়া হয়ে গেছে, পেমেন্টও পেয়ে গেছি। এই যে গাড়ি রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। এই যে আমরা তিনজন মিলে এসেছিলাম, এখন এই রওনা দিলাম নৈহাটির উদ্দেশ্যে।